এখানে আছে চরমোনাইর যে বালুর যে ড্রেজার, সম্ভবত সেই ড্রেজারই আছে এখানে। তাই চলুন, ওই সাইডে আছে পারাবাত বারো, তাই চলুন আমরা একটু ওই সাইডে যাওয়া যাক। এটা হলো রাস্তা, যাতায়াত যাতায়াতের রাস্তা।
রাস্তাটা বন্ধ হবে না, এই যে লালবেলের বাবাজিরা ওই মাথায় নামতে হবে। নদীর তীরের মতো যদি হয় তাহলে তো সমস্যা, একটু বামে টান দেয়, এটারও একই অবস্থা। বাঁশের জন্য বাঁশের সাথে
এই সাইডে আছে পারাবাত বারো, একবারে বারো হইতে কিনা আবার কিন্তু লঞ্চ রাখা শুরু।
ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্ব অবস্থায় ওই সন্ধ্যা থেকে সে কবর পর্যন্ত তার সমস্ত জীবনের কিছু অংশ সেখানে আছে। আপনি ব্যবহারের করলাম আরো কিতাব আছে আমার মা বোনদের জন্য, নারীরা কোথায় ভুল করে, আমাদের মা বোনদের জন্য, আমাদের অফিস কলিগদের জন্য।
খাবারের অভাব নাই, যে ধরনের খাবার চান এখানে সব ধরনের খাবার কিন্তু এখানে পাবেন। সুরভি সাতও কিন্তু চরমোনাইর ময়দানে আছে। আছে এই সাইডে অ্যাডভেঞ্চার নয়। মাঝখানে মাঝখানে কিন্তু অনেক গ্যাপ দিয়ে আসি, কারণ ডাইরেক্টলি আসা সম্ভব না। পুরা দেশের যে কোনো জায়গা থেকে মানে লঞ্চ বা ট্রলার চলাচল করে, সব জায়গা থেকে কিন্তু চরমোনাইর ময়দানে চরমোনাইর ময়দানে লঞ্চ আসে। এমনকি রিজার্ভ নিয়েও আসে বা লোকাল নিয়েও আসে, রিজার্ভ নিয়ে আসে বেশিরভাগ।
ভাই এখানে কিন্তু আবার বাঁশ রাখা আছে, যে দোকানপাট উঠায় সেই দোকানপাটের বাঁশ কিন্তু এখানে রাখা।
ডান পাশের বাম পাশের পায়ের দিকে তাকান, দেখেন কোথাও কাতার খালি আছে কিনা। দেখেন সামনের কাতারে খালি থাকলে।
এই ভিডিও এখানে শেষ করব, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।